হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটা আমি মাত্র দেখা শেষ করলাম। নাটক হচ্ছে আর যে ফারহানের টিপু সুলতান, মুশফিকুর রহমান ফারহান, আমি ভুল বলেছি নামটা। সো ফারহান ভাইয়ের টিপু সুলতান নাটকটা আমি দেখলাম, আর আমার কাছে এই নাটকটা কেমন লাগলো, নাটকটা কাদের দেখা উচিত, আমি সব কিছু নিয়ে আজকে কথা বলবো। সবাইকে বলছি শুরুতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নাটকের বিশ্লেষণগুলো আপনাদের খুব ভালো লাগে। এর আগে জোবান ভাইয়ের একটা নাটক আমি কেমন ছিল সেটা নিয়ে কথা বলেছি, আপনারা ওটা খুব লাইক করেছেন এবং সেটা 3 থেকে 4 লাখ ভিউজ হয়েছে এবং সেটা আমার চ্যানেল থেকে দেখে আসবেন। সো আমি শুরুতেই কথা না বলে যে কথাটা বলবো, টিপু সুলতান নাটকটা ফারহান ভাইয়ের অনেকদিন পর মনে হচ্ছে যে সে হজ করে আসার পর অনেকদিন পর তার এই একটা নাটক রিলিজ হলো। সো নাটকটা নিয়ে আমার পোস্টার দেখে মনে হচ্ছিল একটু গ্যাংস্টার টাইপের নাটক হবে। টিপু সুলতান নামটাও খুব একটু গ্যাংস্টার টাইপের, একজন নাম করা গ্যাংস্টার ছিল I think বাংলাদেশে। সো সেই নাটকটা নিয়ে আশাবাদী ছিল গ্যাংস্টার টাইপের হবে। সত্যি বলতে মানে টিপু সুলতান নাটকটা এক কথায় তামিল একটা সিনেমা দেখবেন আপনারা, তামিল সিনেমা, সত্যি বলছি এক কথায় একটা তামিল সিনেমা দেখবেন, মানে এতটা সুন্দর, এতটা টুইস্ট রয়েছে এখানে যেটা বলে প্রকাশ করা যাবে না। এবং লাস্টের মোমেন্টে আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম। আর এই নাটকের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল জাস্ট অসাধারণ, অমায়িক, জাস্ট শুনলে বারবার শুনতে মন চাবে। সো ফারহান ভাইয়ের টিপু সুলতান নাটকটা আমার কাছে কেমন লেগেছে আমি সেটা এখন বলতে গেলে এক কথায় অসাধারণ। গল্পটা অসাধারণ, তামিলের মতো একদম। এবং ফারহান ভাই এখানে দুইটা ক্যারেক্টার প্লে করেছে, একটা বোকাশোকা একটা ক্যারেক্টার, তারা যমজ ভাই থাকে দুজন, একজন গ্যাংস্টার একজন বোকাশোকা। সো এরকম টাইপের অনেক মুভি রয়েছে, কিন্তু এটা সব কিছু থেকে একটু ডিফারেন্ট হবে গল্পটা, নতুন কিছু দেখতে পারবেন। মনে হবে তামিল কোনো সিনেমা দেখছেন। এবং ফারহান ভাইয়ের কিছু ফাইট সিকোয়েন্স রয়েছে, তার অ্যাক্টিং স্কিল। সো আমার কাছে ফারহান ভাইয়ের যে বোকাশোকা যে ক্যারেক্টারটা রয়েছে তাকে খুব ভালো লেগেছে। তার প্রতি আমার খুব একটা ইমোশন কাজ করেছে। যারা দেখবেন আর ওটা তারাও I think connect করতে পারবেন সেই বোকাশোকা ক্যারেক্টারটার সাথে। মানে আমি লাস্ট মোমেন্টে আমার চোখে এখনও পানি টলমল করতেছে, আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম লাস্টের দিকে, খুবই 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 খুবই। তো টিপু সুলতান নাটকটা ফারহান ভাইয়ের সবার দেখা উচিত। মানে আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি লাস্ট মোমেন্টের দিকে। আর ফারহান ভাইয়ের নাটক এখানে নায়িকা ছিল Keya Payel. কেয়া পায়েলের অভিনয় অনেক সুন্দর ছিল, যদিও কেয়া পায়েলের দেখানোর মতো কোনো স্কোপ ছিল না তার অভিনয়টা দেখানোর মতো, বাট সে যতটুকু করেছে তার জায়গা থেকে সে বেস্ট দিয়েছে যতটুকু স্কোপ পেয়েছে। বাট গল্পটাই পুরোটাই ছিল ফারহান ভাইকে ঘিরে। ফারহান ভাই গ্যাংস্টার, ফারহান ভাই বোকাশোকা ক্যারেক্টার প্লে করে। সো মুশফিকুর রহিম ফারহানের গুড একটা কামব্যাক হলো আমি মনে করি, অসাধারণ একটা নাটক হলো। এরকম নাটক আমি ফার্স্ট টাইম দেখলাম, এতদিন দেখিনি। অপূর্ব নিশো <laughs> ভাই তো যেসব নাটক করতো, আমার মনে হয় বাংলাদেশের নাটক আরও উপরে উঠে পড়তো, আরও অনেক মানে আরও অনেক উপরে চলে যেত। সো আমি বলবো এক কথা, একটা তামিল তামিল একটা ভাইব পাবেন, তামিল সিনেমা দেখে ফেলবেন আপনারা। মানে এত কম, মানে তামিল সিনেমা তো কোটি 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 টাকা লাগে। সো এটা বাংলাদেশের ডিরেক্টররাও যে পারে কম বাজেটের মধ্যে একটা তামিল সিনেমা বানাতে, I think এই ডিরেক্টরটা এটা তার প্রমাণ করেছে। আমার কাছে টিপু সুলতান নাটকটা এক কথা অসাধারণ লেগেছে। নায়িকার বিজিএমটা ছিল, নাটকের বিজিএমটা ছিল জাস্ট অসাধারণ, অসাধারণ। Keya Payel খুব ভালো অ্যাক্টিং করেছে এবং ভিলেনটাকে বিশেষ করে আমি খুব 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 ধন্যবাদ জানাই ডিরেক্টরকে। ভিলেনটা নিয়েছে জাস্ট অসাধারণ একটা ভিলেন। তামিল তামিল একটা গেট আপ আছে, তামিল তামিল একটা লুক আছে ভিলেনের মধ্যে, একদম অতিরিক্ত অতি রঞ্জিত কিছু নেই, বাট রিয়েল ভিলেনের মতোই লেগেছে। তামিল তামিল একটা ভাইব পেয়েছি, খুবই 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 ভালো লেগেছে। সো টিপু সুলতান নাটকটা যারা দেখবেন, একটা তামিল সিনেমার ফ্লেভার পাবেন, খুবই খুবই ভালো। 100-র মধ্যে আমি এটাকে দিব প্রায় 90 নাম্বার দিব, 100-তে 90 দিব টিপু সুলতান নাটকটা। সো Farhan ভাইয়ের জন্য বেস্ট অফ লাক। এরকম আরও ভালো ভালো নাটক আমাদেরকে উপহার দিক। সো আমি খুবই ভালো লেগেছে আমার নাটকটা, আপনারাও দেখবেন এবং কারা কারা দেখেছেন এবং কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফিউচারে আরও নাটক নিয়ে বিশ্লেষণ জানতে চাইলে কোন নাটকটা দেখবেন কোনটা দেখবেন না সেটা নিয়ে আপনাদের সাথে আরও কথা বলবো। সো টিপু সুলতান নাটকটা সবাই সবাই সবার সবার দেখা উচিত, তাহলে বাংলা নাটক আরও এগিয়ে যাবে, আরও ভালো ভালো এরকম কন্টেন্ট আসবে, নাটক আসবে। সো Keya Payel খুব কিউট ছিল, খুবই কিউট, অসাধারণ লোক ছিল। এবং আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে লাস্টের দিকে আপনারা টুইস্টটা দেখে অবাক হয়ে যাবেন এবং আপনারা কান্না করতে বাধ্য, চোখে পানি চোখে জল আসতে বাধ্য হবে আমি মনে করি। সো সবাই নাটকটা দেখবেন এবং যারা দেখেছেন তারাও কমেন্ট করবেন, যারা দেখেন নাই তারা দেখে এসে তারপর কমেন্ট করবেন। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।